আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
জান্নাতি।
সুন্দর নাম। পরিবারে কে কে আছে আপনার?
পরিবার আমি আছি, আমার আম্মু আছে।
আপনি আর আপনার মা আছে, বাবা নাই?
হুম। বাবা নাই, বাবা অনেক ছোট থাকতে আরেকটা বিয়ে করছে তাই।
ও, অন্য মাকে নিয়ে থাকে।
হুম, আমি মাকে নিয়ে থাকি।
ভাই বোন আছে আপনার?
ভাই বোন নাই, আমি একলাই।
একা? আচ্ছা, থাকেন কই এখন?
থাকি এসে ঢাকাতে।
ঢাকায়। আপনার মাও থাকে?
হুম, আমার আম্মু থাকে।
ও, চলেন কিভাবে, কিভাবে কি কাজ কাম করেন?
পার্লারে কাজ করি।
আপনার মা কি করে?
আম্মু অসুস্থ।
অসুস্থ। আপনি একাই ইনকাম করেন?
হুম, আমি একাই করি।
ও, চলে সংসার চলে আপনার ইনকাম দিয়ে?
কেমনে চলবো? দুইশো টাকা দিন মজুরি টাকা দিয়ে ঘর ভাড়া দিব না খাবো না আম্মুর ওষুধ আনবো।
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী? নোয়াখালীর মেয়া। আচ্ছা, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
ভালো মনের মানুষ আপনার আশেপাশে নাই?
না, আর বিয়ের কথা নিয়ে আইলে খালি কয় গরিব, যৌতুক চাই বেশি বেশি করে, তার জন্য এলাকার মানুষদের কাছে বিয়ের সাথে বসি না।
ও, তো এখন প্রতিবেদন আসছেন একটা ভালো মনের মানুষের জন্য।
হুম।
আচ্ছা, তো লেখাপড়া করছেন?
লেখাপড়া করতে পারি না টাকার জন্য। আমার আম্মু অনেক ছোট থেকেই অসুস্থ হয়ে পড়ে গেছে গা, আর আমার আব্বু অনেক ছোট থেকে আমারে গেছে গা।
টাকা পয়সা?
তা আমি আমার আম্মুরে পারবো না খাওয়াবো না, আমার আম্মু লেখাপড়া করাইবো না আমারে খাওয়াইবো পারবো, সেই জন্য।
আচ্ছা আচ্ছা, বয়স কত চলো? বয়স
সতেরো বছর।
সতেরো না?
হুম।
আচ্ছা, বাড়ি তো হচ্ছে নোয়াখালী, থাকেন ঢাকায় না?
হুম।
এখন যদি অন্য কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ায় হবে?
হুম, অবশ্যই। আমি তো গেছি একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে এরকম হয়, যে এরকমই হোক আমার কোনো সমস্যা নেই।
বিয়ে শাদী? হুম, সমস্যা নাই। আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
হুম। ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
হুম, আপনি বইলা দেন।
আমি বলে দিতাম। আচ্ছা, তো আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে জান্নাতির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one eight five one four zero four five three seven three seven.
Zero one eight five one four zero four five eight seven three seven.
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, আরও একবার বলে দিচ্ছি zero one eight five one four zero four five three seven. এটাই হচ্ছে আপুটার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। তো জান্নাতি, আমরা তো কিছু কথা শুনছি, অনেক বড় গল্প আপনার। দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ,
হ্যাঁ, সবার সাথে আমার সাথে ভালোভাবে কথা বললে আমিও কথা বলবো, কারণ আমি একটা গরিব মানুষ, চাই না আমার সাথে কেউ ফোন দিয়ে আজে বাজে কথা বলুক। যদি তারা ভালো মন নিয়ে আমারে ফোন দেয়, ভালো মন নিয়ে কথাবার্তা বলতে চায়, তাহলে আমিও তাদের সাথে ভালো মন নিয়ে কথাবার্তা বলবো।
আচ্ছা ঠিক আছে। আর ঢাকায় কোন জায়গায় থাকেন, কেউ যদি ঠিকানা চায় দেখতে আসে তাহলে ঠিকানা দিয়ে দিন। হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই ঠিকানা দিব। যে আমাকে পছন্দ করবে, ভালোবাসবে, আমাকে দেখতে আসবে, তাহলে অবশ্যই তার ঠিকানা দিব।
হুম। আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।